ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে যারা মাদ্রাসা বোর্ডের অধীনে ইবতেদায়ী পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দেবে তাদের জন্য। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে ইবতেদায়ী পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, আর সেই প্রস্তুতিটাকে একদম স্মার্ট করার জন্য আপনাদের প্রত্যেকটা বিষয় এবং সিলেবাসের প্রতি ধারণা রাখতে হবে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে সেই সিলেবাস এবং মানবন্টন প্রকাশিত হয়েছে। এর আগেও মানবন্টন এবং সিলেবাস নিয়ে অনেক ভিডিও তৈরি অনেকেই করেছে, আমিও করেছি, কিন্তু সর্বশেষ যেটা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত হয়েছে সেটাই কিন্তু গ্রহণীয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটার মধ্যে আমি আপনাদের স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর নমুনা প্রশ্ন এবং সিলেবাস। ভিউয়ার্স, এই ভিডিওগুলো দেখার জন্য, পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ইউটিউব চ্যানেলে পঞ্চম শ্রেণী ইবতেদায়ীর সকল বৃত্তি পরীক্ষার আপডেট প্রকাশ করা হয়। আর ভিডিওটা সম্পর্কে একটা কমেন্ট করবেন।
ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইবতেদায়ী পঞ্চম শ্রেণী ও অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। তবে আমাদের আজকের বিষয়টা হবে পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার্থীদের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কোরআন মাজিদ ও তাজবিদ শিক্ষা হবে পঞ্চাশ পঞ্চাশ একশো নম্বরে, আরবি প্রথম দ্বিতীয় হবে একশো নম্বরে। আপনারা একটু, আমি ভিডিওটা খুব তাড়াতাড়ি করছি, আপনারা প্রয়োজন মনে করলে ভিডিওটা একটু থেমে থেমে দেখে নেবেন। এ পর্যায়ে আমরা মানবন্টনটা দেখে নেব। কোরআন মাজিদে সংক্ষেপে প্রশ্ন লিখতে হবে, দশটি থেকে দশটির উত্তর, হরকত সহ সূরা মুখস্থ দশ নম্বর। পাঠ্যপুস্তকে পাঁচটি আয়াত লিখতে হবে দশ নম্বর। সূরার অনুবাদ লিখন থাকবে, বাম ডান মিলকরণ থাকবে, তাজবিদ অংশ থেকে থাকবে রচনামূলক তাজবিদের কায়দা শিখন, দশটি চিহ্ন থাকবে এবং সবগুলো দিতে হবে। এরপর আমরা দেখে নেব পঞ্চম পঞ্চম শ্রেণীর আব্দুর রসুল আরাবিয়া আরবি বিষয়ের আরাবিয়া অংশ থেকে থাকবে চোদ্দটি আরবি শব্দ থেকে দশটি উত্তর দিতে হবে, গদ্য থেকে দুটি অনুচ্ছেদ থাকবে, একটি উত্তর দিতে হবে, চারটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তার মধ্যে দুটি আরবিতে উত্তর লিখতে হবে, আটটি আরবি শব্দ থাকবে, পাঁচটি ধারা বাক্য তৈরি করতে হবে, ছয়টি বাক্য থাকবে। আপনারা একটু দেখে নেবেন যাদের প্রয়োজন মনে হয়। আর একটা বিষয় হচ্ছে, আমি এখানে মাদ্রাসা বোর্ডের অধীনে পঞ্চম শ্রেণী অষ্টম শ্রেণীর সকল বৃত্তি পরীক্ষার তথ্য আপডেট করে থাকি। পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিও বিষয়ে একটা কমেন্ট করবেন। এরপর যে আমরা দেখে নিব, হ্যাঁ, বাংলা কবি এবং কবিতার নাম সহ আট লাইন লিখতে হবে, মুখস্থ শব্দার্থ লিখতে হবে। এরপর গদ্য থেকে দুটি, পদ্য থেকে দুটি, যে কোনো একটির উত্তর প্রশ্ন থাকবে, একটি উত্তর দিতে হবে। প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর লিখন পাঁচটি থেকে তিনটি, যুক্ত বর্ণ ব্যঙ্গ লেখা শব্দ লিখন পাঁচটি থেকে পাঁচটি। এরপরে সমার্থক শব্দ লিখন পাঁচটি থাকবে, পাঁচটি লিখতে হবে, রচনামূলক অংশ লিখতে হবে। এরপর যে আমরা দেখে নেব আমাদের যে ইংরেজি প্রথম পেপারটা, এখানে মাল্টি ফুল চয়েস কোয়েশন থাকবে পাঁচ নম্বরের, answer the following question in sentence, পাঁচটা শর্ট কোয়েশন থাকবে পাঁচ নম্বরের। এরপরে write down the meaning of the following word in Bangla. এরপরে make a sentence with a with the following word থাকবে পাঁচ number. Identification identification of the part of speech থাকবে পাঁচ নম্বরের। Read the rewrite the using punctuation মার্কে থাকবে পাঁচ নম্বরে। একটা ডায়লগ থাকবে, একটা প্যারাগ্রাফ থাকবে, একটা সিম্পল পার্সোনাল লেটার থাকবে। এই হচ্ছে মোট পঞ্চাশ নম্বরে। এরপর গণিত এবং বিজ্ঞান, গণিতে ষাট নাম্বার, সঠিক উত্তর দশটি থাকবে দশ নাম্বার, শূন্যস্থান পূরণ থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি থাকবে পাঁচ নাম্বার, বড় প্রশ্ন ছটি থাকবে, এটা হচ্ছে ত্রিশ নাম্বার। এবং বিজ্ঞানের হবে পঞ্চাশ নাম্বার আর বিজ্ঞানের হবে ত্রিশ নাম্বার। এই দুইটা মিলে টোটালি একশো নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সঠিক উত্তর লিখন, দশটি প্রশ্নের জন্য দশটি উত্তর দিতে হবে, দশ, শূন্যস্থান পূরণ থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, বর্ণনামূলক অংশ থাকবে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। এই হচ্ছে সর্বশেষ ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার্থীদের সিলেবাস মান বন্টন।